আসসালামু আলাইকুম সুপ্রিয় কোরিয়ান ভাষার শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালোই আছেন। তো আজকে আমরা শুরু করব নিউ ইপিএস টপিক টেক্সট বুকের সপ্তমতম অধ্যায়ের সপ্তমতম তথ্য সংস্কৃতি। তো দেরি না করে চলুন শুরু করা যাক। নালসি নালসি আবহাওয়া বা এই তথ্য সংস্কৃতি, এটা হচ্ছে কোরিয়ান আবহাওয়া ইয়ে আবহাওয়া সম্পর্কিত। হানগুগুন হানগুগুন কোরিয়াতে ফোম বসন্ত, ইয়রুম ইয়রুম গ্রীষ্ম, খাউল শরৎ, খেউল শীত, চা খিয়েজরি চার ঋতু, তুরিয়াথান দৃশ্যমান হওয়ার নারায়ণদা দেশ। তুরিয়াথান দ্বারা তুরিয়াথান অর্থ হচ্ছে স্পষ্ট, দৃষ্টিগোচর, দৃশ্যমান হওয়া বা পরিষ্কার, এরম বোঝায়। আপনি যে অর্থ নিতে পারেন। তো লাইনটি একত্রে পড়লে কি হয় চলুন দেখা যাক। হানগুগুন কোরিয়াতে বসন্ত, গ্রীষ্ম, শরৎ, শীত চার ঋতু দৃশ্যমান হওয়ার দেশ। হোমুন বসন্ত, এখানে এই নুনটি এটা হচ্ছে মিউমের সাথে যাবে, এটা এখানে পার্টিকেল হিসেবে হচ্ছে হোমুন বসন্ত। সামুয়াল সামুয়াল মার্চ মার্চ বুত থেকে ওওয়াল মে মাস পর্যন্ত। তাতুত হামিও উষ্ণ হয়ে ফতখোত চেরি ফুল, তো এখানে যে ফুলটা দেখতেছেন এই ফুলটি ফত ফতকোত ফতকোত চেরি ফুল, ইয়ং সান সানং আজালিয়া ফুল, গোয়া খাতুন এর মতো আরমদাউন মনোমুগ্ধকর কুশি ফুল মানি বেশি ফিমনিদা ফোটে। গানটি একত্রে বললে হয় বসন্তকাল মার্চ মাস থেকে এপ্রিল মাস পর্যন্ত উষ্ণ হয়ে চেরি ফুল চেরি ফুল আজালিয়া ফুলের মতো মনোমুগ্ধকর ফুল বেশি ফোটে। সারামদুরুন লোকেরা বা মানুষেরা হোম মাঝি বসন্তকে স্বাগত জানিয়ে কোত খুগিয়ং দ কোত খুগিয়ং দ ফুল দেখতেও খাগো যায় এবং আনন্দাউন মনোমুগ্ধকর হোম হোম বসন্তের খিয়ংসের দৃশ্য ঝুলগিমনেদা উপভোগ করে উপভোগ করে।
একত্রে বললে হয়, মানুষেরা বসন্তকালকে বসন্তকালকে স্বাগত জানিয়ে ফুল দেখতেও যায় এবং ফুল দেখতেও যায় এবং মনোমুগ্ধকর বসন্তের দৃশ্যও উপভোগ করে। ইয়রুম ইয়রুমেনুন গ্রীষ্মকাল ও ইয়ল বুত জুন মাস থেকে ফারওয়াল আগস্ট মাস পর্যন্ত থপকো গরম এবং ফিগা বৃষ্টি মানি ওমনেদা মানি ওমনেদা আসে, বেশি আসে। ফিগা মানে ওমনেদা বৃষ্টি বেশি আসে। একত্রে লাইনটি বললে হয়, গ্রীষ্মকাল জুন মাস থেকে আগস্ট মাস পর্যন্ত গরম এবং বৃষ্টি বেশি আসে। ঝাংমাগা বর্ষাকাল কুন্নাগো শেষ হয়ে সামসিবদোগা নমুন তিরিশ তিরিশ ডিগ্রির অধিক মুদউইগা ভ্যাপসা গরম বা তীব্র গরম সিজাক দয়ামিয়ন শুরু হলে সারামদরুন মানুষেরা আরমদাউন মনো আরমদাউন মনোমুগ্ধকর হেবিয় নিনা সমুদ্র সৈকত অথবা খেগোগুরো উপত্যকায় হিউগা রুল ছুটিতে তনামনেদা যায়। লাইনটি একত্রে বললে হয়, বর্ষাকাল শেষ হলে তিরিশ ডিগ্রির অধিক ভ্যাপসা গরম শুরু হলে মানুষেরা মনোমুগ্ধকর সমুদ্র সৈকত অথবা উপত্যকায় ছুটিতে যায়। ফামেনুন রাতে ইয়ল দে ইয়ারো মানে রাতের গরমের দ্বারা, ইয়ল দে ইয়ারো মানে হচ্ছে গ্রীষ্মের রাতের গরমকে বোঝানো হয়। ফামেনুন রাতে ইয়ল দে ইয়ারো গ্রীষ্মের রাতের গরমের দ্বারা বা মাধ্যমে ঝামুল ঘুমের সলসিগিদ হামনেদা হামনেদা ব্যাঘাত ঘটে বা সমস্যাও হয়। লাইনটি একত্রে বললে হয়, রাতে গ্রীষ্মের রাতের গরমের জন্য ঘুমের ঘুমের ব্যাঘাত ঘটে ব্যাঘাত ঘটে। নিচের লাইন আছে। শরৎকাল খুওয়াল বুথ সেপ্টেম্বর মাস থেকে শিবিরুয়াল শিবিরুয়াল নভেম্বর মাস পর্যন্ত মাক্য গরম এবং গরম এবং সিওয়ানহান শীতল লালচিগা আবহাওয়া ইয়জিমনেদা প্রভাবিত হয়।
একত্রে বললে হয়, শরৎকাল সেপ্টেম্বর মাস থেকে নভেম্বর মাস পর্যন্ত পরিষ্কার এবং শীতল আবহাওয়া প্রভাবিত হয়। হিয়ং হিয়ং সেক সেগুলো বিভিন্ন রঙে বিভিন্ন রঙে খোপকে সুন্দরভাবে মনোরমভাবে মূলধন রঙিন হয়ে রঙিন হয়ে থাংফুঙুল শরতের পাতা ফগি দেখার উইহে জন্য সানেরও পাহাড়ে ইয়হ্যাঙুল ভ্রমণে তনানুন যাওয়ার সারামদেরি মানুষেরা মানসুমনেদা বেশি। একত্রে নাইনটি বললে হয়, বিভিন্ন রঙে সুন্দরভাবে বা মনোরমভাবে রঙিন হওয়া বসন্তের পাতা দেখার জন্য দেখার জন্য পাহাড়ে ভ্রমণে পাহাড়ে ভ্রমণে যাওয়ার মানুষেরা বেশি মানুষেরা বেশি। নালসিগা আবহাওয়া ঝোয়া ভালো হওয়ায় হাক্কিয় বিদ্যালয়ে উন্দং হয়ে না ক্রীড়া অনুষ্ঠান অথবা খুকচে উৎসব বা অনুষ্ঠান থুং গোয়া খাতুন ইত্যাদি থুং গোয়া খাতুন ইত্যাদির মতো ঝুং ইয়াহান গুরুত্বপূর্ণ হিংসাগা হিংসাগা ইভেন্ট বা অনুষ্ঠান মানি বেশি ইয়ল্লেমনেদা হয় হয়। আবহাওয়া ভালো হওয়ায় বিদ্যালয়ে ক্রীড়া প্রতিযোগিতার অনুষ্ঠান ক্রীড়া অনুষ্ঠান অথবা উৎসব অনুষ্ঠানের ইত্যাদির মতো গুরুত্বপূর্ণ ইভেন্ট বা অনুষ্ঠান বেশি হয়। খিয়ৌরুন শীতকাল, এই উনটি এই খেউল এই রিউলের সাথে যুক্ত হবে। ইয়রুন শীতকাল, খিয়ৌরুন শীতকাল শিবিওয়াল বুতো ডিসেম্বর মাস থেকে ইওয়াল ফেব্রুয়ারি মাস পর্যন্ত ইয়ংহা শূন্য ডিগ্রির নিচে, ইয়ংহা দ্বারা শূন্য ডিগ্রির নিচে তাপমাত্রাকে বোঝায়, শূন্য ডিগ্রির নিচে তাপমাত্রা। সামসিব শিবদকাজি দশ ডিগ্রি পর্যন্ত, অর্থাৎ একত্রে বললে দাঁড়ায় মাইনাস দশ ডিগ্রি পর্যন্ত নেরীয় খাল নেমে যাওয়ার ঝংদরও মতো মতো হওয়ায় মেউ খুব শুভ্র ঠান্ডা এবং ঠান্ডা এবং খাংমুড়ি নদীর পানি অলগিত জমেও হামনেদা যায়। একত্রে বললে হয়, শীতকাল ডিসেম্বর মাস থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত শূন্য ডিগ্রির শূন্য ডিগ্রি সেলসিয়াসের নিচে তাপমাত্রা নেমে যাওয়ার মতো হওয়ায় খুব ঠান্ডা এবং নদীর পানি জমেও যায়। নোফুন উঁচু ঝিদেএনুন এলাকায় নুনি নুনি তুষার মানি বেশি নেরিয় নেরিয় হওয়ায় সুকিনা স্কি অথবা সুকেইথু সুকেইথুবথু স্কেটি বোর্ড থুং ইত্যাদি কেবল কেবল শীতকাল সুপসুরুল খেলা খেলা করে ঝুলগিনুন উপভোগ করে বা আনন্দ করে। ঝুলগিনুন মানে আনন্দ করে করার ঝুলগিনুন আনন্দ করার সারামদুরি মানুষেরা মানসুমনেদা বেশি। তুলে পড়লে হয় উঁচু অঞ্চলে তুষার বা বরফ বেশি বরফ বেশি হওয়ায় বরফ বেশি হওয়ায় স্কি অথবা স্কেটি বো স্কেটি বোর্ড ইত্যাদি শীতকালের খেলার শীতকালে খেলায় বা খেলার মাধ্যমে আনন্দ করার মানুষ বেশি মানুষ বেশি। সামিরুন তিন দিন সুপকো ঠান্ডা এবং সা ইরুন চার দিন তাতুধান উষ্ণ। সাহান সামহান সাওন অর্থাৎ এই যে তিন দিন তিন দিন যে ঠান্ডা এবং চার দিন উষ্ণ, এটাকে সংক্ষেপে বলতেছে সামহান সাওন। হিয়নসাং ই হিয়নসাং ই বিশেষ ঘটনা নাতা নাগি নাগিদ হামনেদা প্রকাশও হয় হয় বা করে। হানগুক কোরিয়ান সারামদরুন মানুষেরা নমু খুব থউন গরম ইয়রুমিনা গ্রীষ্ম অথবা নমু খুব সুউন ঠান্ডা কেউলবোদা শীতকালের চেয়ে সিওনাগো শীতল এবং খিয়ঙ্গিগা দৃশ্য আরমদাউন মনোমুগ্ধকর ফোম গোয়া বসন্ত এবং খাউরুল শরৎকাল জবাব পছন্দ করে। তো লাইনটা একত্রে বললে হয়, কোরিয়ান মানুষেরা খুব গরম গ্রীষ্মকাল অথবা খুব ঠান্ডা শীতকালের চেয়ে শীতল এবং দৃশ্য মনোমুগ্ধকর বা মনোমুগ্ধকর বা বা অপরিসীম সুন্দর। 봄과 বসন্ত এবং 가을 শরৎকাল পছন্দ করে। 그러나 কিন্তু 요즘은 ইদানিং 이상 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 বেশি 기온으로 তাপমাত্রা হওয়ায় 봄과 বসন্ত এবং 가을이 শরৎকাল 짧아진 কমে যাওয়ার 것 같다고 মনে হয় মনে হয় মানুষ বেশি 사람들이 মানুষেরা 이야기합니다 আলোচনা করে। অর্থাৎ এক্ষেত্রে বলা হয় কিন্তু ইদানিং বেশি তাপমাত্রা তাপমাত্রা হয় বা তাপমাত্রায় বসন্ত এবং বসন্ত এবং শরৎ বসন্ত এবং শরৎ কমে যাওয়ার, অর্থাৎ আগে যে যেরকম ছিল ঐতিহ্যটা ছিল তার চেয়ে ঐতিহ্যটা কমে যাওয়া কে বোঝাচ্ছে, তার গৌরবটা কমে গেছে এটাকে বোঝাচ্ছে। চালপাজিন কমে যাওয়ার মনে হয় খতখাত দাগো মনে হয় হওয়ার মানুষ বেশি আলোচনা করে। তো আজকে পর্যন্ত আজকের মনে এই পর্যন্তই শেষ করা যাক। আমি প্রত্যেকটি word line by line word by word করে দেওয়ার চেষ্টা করেছি, যদি তারপরে ভুল হয়ে থাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আশা করি তাহলে আপনি উপকৃত হবেন, আমিও উপকৃত হব ইনশাআল্লাহ।